Hello guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি ভিডিওটা সকাল থেকেই চালু করছি। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে 10টা। আজকে আমার বাড়িতে কেউ নেই, মা বৌদি ভাইকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে, আমি আর বাবা রয়েছি, তাই আজকে আমি বাড়িতে রান্না করব। তো চলো আজকে সারাদিনটা আমার কেমনভাবে কাটে তোমরা সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ না করে। আমি ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে ব্রাশ হাতে করে ভিডিওটা চালু করেছি। এখন আমি ব্রাশটা করে নেব। আর আজকে প্রচণ্ড গরম, বাইরে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, চলো তোমাদেরকে দেখাই। গাইস, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার রান্না করার জন্য সব কিছু জোগাড় করব।
ডিমটা সিদ্ধ করে নেওয়ার জন্য গ্যাসটা জ্বালিয়ে ডিমটাকে সিদ্ধ বসিয়ে দেব। গ্যাসে ডিমটা সিদ্ধ হচ্ছে, আর আমি ততক্ষণ ডিমের ঝাল বানানোর জন্য পেঁয়াজ ও টমেটো কেটে পেস্ট করে নেব।
তো গাইস, এখন ডিমটা সিদ্ধ হচ্ছে, তোমরা তো দেখলেই। তো ডিমটা সিদ্ধ হওয়ার পর আমি ডিমের ঝালটা বসাবো। আমি এত পরিমাণে গরম লেগেছে তাই রুমে এসে একটু বসেছি, ততক্ষণ ডিমটা সিদ্ধ হোক। আর মাকে আমি ফোন করেছিলাম, মা বলল আসছে গাড়িতে, খুব তাড়াতাড়ি চলে আসবে। আমি হয়তো ডিমের ঝালটা বানাবো আর মা এসে বাড়িতে ভাতটা বসাবে। তো ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি নুন ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তো গাইস, ডিমের ঝালটা এইসবে জল ঢেলেছি, ফুটছে, এটা হয়ে গেলে নামিয়ে নেব। তো আমার ডিমের ঝাল রান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না কমপ্লিট হওয়ার পরেই দেখি আমার মায়েরা চলে এসেছে। আমার মা কতগুলো খাবার এনেছে, চলো দেখা যাক কি কি এনেছে আমার জন্যে। অনেক কিছু খাবার মা এনেছে এখানে, চলো দেখি কি আছে। এখানে আছে ভেজ ফ্রাইড রাইস, আর এখানে রয়েছে চিকেন কষা, এখানে দুধের মিষ্টি দুটো এনেছে, আর একটা মাজা। গরমকালে তো মাজাটা লাগবেই। ফাইনালি আমরা স্নান করে এসে সবাই মিলে খেতে বসে পড়েছি। আমি, মা আর বৌদি ভাই। আমি আর বৌদি ভাই ফ্রাইড রাইস আর চিকেন কষা যে এনেছিল সেটাই খাচ্ছি, আর মা ভাত খাচ্ছে, কারণ আমার মা ওইসব পছন্দ করে না। চলো খেয়ে আসছি।
ভাত খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, এই সবে উঠলাম। এখন বাজে প্রায় 6:30। ঘুম থেকে উঠে হচ্ছে ফ্রিজে স্প্রাইট রাখা ছিল, সেটাই বের করে এখন খাচ্ছি। এই গরমে কোল্ড ড্রিঙ্কস ছাড়া আর কিছুই খেতে ভালো লাগছে না। জানালার কাছে বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আমাদের এই জানালার কাছে ভালো বাতাস আসে, তাই বসে আছি। এখন একটু আমি সন্ধ্যাবেলা পড়তে বসে পড়েছি, কারণ সামনে আমার এক্সাম আছে। পড়ে উঠে বাড়ির সবাই ম্যাগি খাচ্ছি, আমার মামিও এসেছে।
তো গাইস, আমি খেতে বসে পড়েছি রাতে ডিনার করতে। আমার মনেই ছিল না ভিডিওটা করতে, এখন খেতে খেতে মনে হলো তাই করছি। ডিনারটা আমি আজকে পুঁটি মাছের ঝাল আলু দিয়ে মা করেছে, আর সকালে ডিমের কালিয়া ছিল, সেটা দিয়েই আজকে ডিনার করছি। তো গাইস, আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ঘুমাতে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকাল থেকে আজকে সারাদিনটা আমার কেমনভাবে কেটেছে তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.